আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করছি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ আজকের ভিডিওটা একটা সতর্কবার্তা। দর্শক শ্রোতা, এরকম ভিডিও হাজার হাজার ভাইরাল হচ্ছে, তারপরে কিন্তু মানুষ এখনও সতর্ক হচ্ছে না। আপনারা বলেন, আপনারা কেন এসব ভিডিও তুলে ধরেন? আরে ভাই, আমরা যতই এসব ভিডিও তুলে ধরছি ততই কিন্তু মানুষ আরও এসব কাজ বেশি করে করতেছে, কারণ আমরা তুলে ধরছি যাতে মানুষ এসব দেখে সতর্ক থাকে, এসব কাজ থেকে বিরত থাকে, কিন্তু তারা না, তারা এগুলো দেখে আরও তারা বেশি বেশি করতেছে। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে একজন আপুকে দেখতে পেরেছেন। সে আপুটা সে দাবি করতেছে তার প্রেমিকা তাকে দশ দিন একটা গড়ে আটকে রেখে তারপর তার সাথে সব কিছু করেছে, কিন্তু এখন তাকে বিয়ে করছে না। তো দর্শক শ্রোতা, আপনারা হয়তো বুঝতে পারবেন, আমি একটু আপনাদেরকে সংক্ষিপ্ত একটু বলি, তারপর আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে পারবেন। দর্শক শ্রোতা, যে মেয়েটাকে দেখতে পেরেছেন সেই মেয়েটা ফেসবুকে প্রেম করেছে একটা ছেলের সাথে। প্রেম করার পরে প্রথমে অবশ্যই একটা মেয়ে রাজি থাকে না, তখন ছেলেটা তো সেই মেয়েটাকে ছেলেটা খুব যেভাবেই হোক সে রাজি করিয়ে ফেলেছে, রাজি করিয়ে তার সাথে প্রেম করতেছে একবারে ইচ্ছা মতে। দর্শক, তাদের প্রেম ছয় মাস চলে। ছয় মাস যাবার পরে ছেলেটা হঠাৎ করে একদিন বলতেছে যে তুমি ঢাকায় আসো, তোমাকে আমি বিয়ে করব। তো মেয়েটাও রাজি হয়ে গেল, সে ঢাকায় চলে গেল। ঠিক আছে, ঢাকা যাওয়ার পরে ছেলেটা একটা বাসা নিল, সেখানে তাকে দশ দিন আটকে রেখে, মানে আটকে রেখে না, স্বেচ্ছায় সেখানে দুজন মিলে এক গড়ে ছিল, এবং কি সেখানে দশ দিন থাকার পরে ছেলেটা এখন সেখান থেকে কেটে পড়েছে এবং কি মেয়েটাকে বলছে সে এখন বিয়ে করতে পারবে না। তো এখন মেয়েটা সে কি করবে? মেয়েটা এখন সোশ্যাল মিডিয়ায় আশ্রয় নিয়েছে। আমার কথা হচ্ছে, আপনি যখন ঢাকা গিয়েছিলেন তখন কি কারো কাছে বলছিলেন যে আমি একটা প্রেম করেছি, সেই প্রেমিক আমাকে ডাকতেছে, আমি কি সেখানে যাব? জিজ্ঞেস করেন নাই। কিন্তু এখন যখন আপনি বিপদে পড়েছেন, এখন সবার কাছে এসে আপনি বলতেছেন যে আমি বিচার চাই, আপনাদের কাছে আমি সাহায্য চাই। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না, আমি শুধু একটা কথাই বলবো যে আপনারা এসব থেকে বিরত থাকবেন। প্লিজ ফেসবুকে কেউ প্রেম করবেন না, যদিও করেন তাহলে এভাবে একবারে গরব দিয়ে যাবেন না, কারণ আপনারা একবারে কোথায় যান, যাওয়ার পরে আপনাদের কোনো অস্তিত্ব থাকে না। তো যাই হোক, আমি আর কিছু বলবো না, আপনাকে নিয়ে যাবো সেই ভিডিওতে। চলুন আগে ভিডিওটা দেখে আসি।